হ্যালো ভিউয়ার্স, আপনাদের আরও একবার স্বাগত Likable Education চ্যানেলে। আজকের আলোচনাটিও নোটের আকারে লিখে রেখেছি, খুব সহজ সরলভাবে লেখা হয়েছে। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে একেবারেই ভুলবেন না এবং লাইক করে দেবেন। আগের ভিডিওতে আলোচনা করেছিলাম হরপ্পা সভ্যতা কিভাবে পতন ঘটল এই সম্বন্ধে। সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আজকের আলোচনা হলো আর্য কারা, তাদের আদি বাসস্থান কোথায় ছিল, মানে তাদের আর্য সমস্যা কি। তাহলে শুরু করা যাক। What are the different theories regarding the homeland of Aryans? Discuss the migration theory is of the Aryans. অথবা বাংলায় এটা আর্য সমস্যা, আর্য সমস্যা। দেখেন এই যে প্রশ্নটি, এটি ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে কলেজগুলিতে বিএ ফার্স্ট সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্ন। এটি পারলে খাতায় লিখে নিতে পারেন, কিংবা আপনারা ধারণা খাতিরে ভিডিওটিকে একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। তাহলে শুরু করা যাক। ইন্দো ইউরোপীয় তথা আর্য বা আর্য ভাষা ব্যবহারকারী জনগোষ্ঠীর আদি বাসভূমি কোথায় ছিল তা নিয়ে দীর্ঘদিনের বিতর্ক আছে। কিছু পণ্ডিত মনে করেন যে ভারতীয় উপমহাদেশটি ছিল আর্য ভাষা ব্যবহারকারীদের আদিনিবাস। ইন্দো ইউরোপীয় সম্ভাব্য আদিনিবাস হিসেবে হাঙ্গেরি ও পামির মালভূমি অঞ্চলকেও চিহ্নিত করা হয়েছে। এবার তুলনামূলক ভাষাতত্ত্বের নিরিখে ব্র্যান্ডেনস্টাইন প্রমাণ করতে প্রয়াসী হয়েছেন যে ইন্দো ইউরোপীয় ভাষা ব্যবহারকারী জনগোষ্ঠীর প্রাচীনতম বাসস্থান ছিল বর্তমান রাশিয়ার অন্তর্গত কিরগিজ তৃণভূমি অঞ্চল। এবার হচ্ছে আদি আর্যভূমি ও ভারতবর্ষ। মহামহোপাধ্যায় Ganganath Jha, A D. Pusalkar, doctor A C. Das প্রমুখ পণ্ডিতগণেরা মনে করেন ভারতবর্ষ হল আর্যদের জন্মভূমি। এই মতের সমর্থনে কয়েকটি যুক্তি দেখানো হয়। ১ নম্বর, আর্যদের আদিনিবাস সপ্তসিন্ধু ও তার সংলগ্ন স্থল এমন ধারণাই যেন বেদে ধ্বনিত রয়েছে। হয়েছে বেদে সপ্তসিন্ধু অঞ্চলকে, এটা সপ্তসিন্ধু অঞ্চলকে হবে, সপ্তসিন্ধু, বেদে সপ্তসিন্ধু অঞ্চলকে দেবকৃত জনি বা দেব নির্মিত দেশ বলে বর্ণনা করা হয়েছে।
এটা শর্ট কোশ্চেনে আসতে পারে, এটা বিশেষভাবে একটু মনে রাখলে হবে, মনে রাখতে হবে একটু খালি। এবার হচ্ছে 2 নম্বর, আর্যরা বিদেশ থেকে এসে থাকলে তাদের সাহিত্যে দীর্ঘদিন ধরে নিজেদের ছেড়ে আসা দেশের স্মৃতিচারণ থাকতো, কিন্তু বেদে বা পুরাণে সেরকম কোনো স্মৃতিচারণ নেই। 3 নম্বর, ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষার সর্বাধিক শব্দ পাওয়া যায় সংস্কৃত ভাষায়, যে ভাষার বিকাশ ঘটেছিল ভারতবর্ষে। এবার 4 নম্বর, ভারতবর্ষে আর্যরা তাদের সংস্কৃতির স্বাক্ষর রেখেছিলেন বৈদিক সাহিত্যে, কিন্তু অন্য কোনো দেশে আর্যরা এত প্রাচীন সাহিত্য কীর্তি রেখে যাননি। 5 নম্বর, আর্যদের যাগযজ্ঞ ভিত্তিক ধর্মীয় অনুষ্ঠান একমাত্র ভারতবর্ষে দেখা যায়। ভারতবর্ষ আর্যদের আদিবাসভূমি ছিল এই মতের বিরুদ্ধে Sir John Marshall, doctor B K Ghosh প্রমুখ পণ্ডিত, এটা পণ্ডিত হবে, প্রমুখ পণ্ডিত একাধিক যুক্তি দেখিয়েছেন। 1 নম্বর, ভারতবর্ষ যে আর্যদের আদিবাসভূমি তার সপক্ষে আজও কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়নি। 2 নম্বর, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর ভৌগোলিক অবস্থান ভারতবর্ষের বিপক্ষে সাক্ষ্য দেয়। 10টি আর্য ভাষা গোষ্ঠীর মধ্যে 7টির অবস্থান ইউরোপের, সারা এশিয়ায় রয়েছে তিনটি ভাষা, তাও আবার বিচ্ছিন্নভাবে। এগুলি হলো সংস্কৃত, পারসিক এবং আর্মেনিয়ান। 3 নম্বর, ভারত যদি আর্যদের বাসভূমি হতো তাহলে তারা ভারত সীমান্ত অতিক্রম করে নতুন অভিযানে বের হওয়ার পূর্বে সারা ভারতে ছড়িয়ে পড়তেন, তাদের সংস্কৃতি বিস্তারের চেষ্টা করতেন, কিন্তু তারা তা একদমই করেননি। এবার হচ্ছে 4 নম্বর, সিন্ধু সভ্যতা ও বৈদিক সভ্যতা প্রকৃতি সম্পূর্ণ আলাদা। সিন্ধু সভ্যতা মূলত শহর সভ্যতা, বৈদিক সভ্যতা ছিল গ্রামীণ। বৈদিক সভ্যতার চেয়ে সিন্ধু সভ্যতা প্রাচীন। সম্ভবত অনার্যরাই সিন্ধু সভ্যতা গড়ে তুলেছিলেন। ভারতে প্রাচীনতম সভ্যতা যদি অনার্য সভ্যতা হয়, তাহলে আর্যরা বিদেশ থেকে ভারতে এসেছিলেন এই ধারণা সুদৃঢ় হয়। এবার আসছে আদি আর্যভূমি ও ইউরোপ। জার্মান পণ্ডিত ব্র্যান্ডেনস্টাইনের মতে আর্যদের বাসভূমি ছিল উরাল পর্বতের দক্ষিণে।
রাশিয়ার কিরগিজ তৃণভূমি অঞ্চলে। তিনি মনে করেন, আদি আর্যরা যেসব শব্দ ব্যবহার করতেন তাতে তাদের পাহাড় সংলগ্ন এক তৃণ অঞ্চলে, তৃণভূমি, তৃণ দিলে হবে, এটা তৃণ হবে, তৃণ অঞ্চলের অধিবাসী বলে মনে হয়। সেই অঞ্চলে হরিণ, বঙ্গশূকর, নেকড়ে, শিয়াল প্রভৃতি নানা স্তন্যপায়ী প্রাণীর বাস ছিল। তাঁর ধারণা, এই অঞ্চল উরাল পর্বতের দক্ষিণে কিরগিজ তৃণভূমি ছাড়া অন্য কোনো স্থান নয়। তিনি মনে করেন, পরে আর্যদের একটি গোষ্ঠী দেশ ত্যাগ করে পূর্ব দিকে চলে যান এবং কালক্রমে পারস্য এবং ভারতে এসে উপনীত হন। আবার মার্কিন মহিলা প্রত্নতাত্ত্বিক মিরিজা গিম্বুটাস বলেন, কিরগিজ তৃণভূমি নয়, দক্ষিণ ইউক্রেনই আর্যদের আদিবাসভূমি। তিনি মনে করেন, 4500 বিসিতে সেখানে এমন এক মানব গোষ্ঠী বাস করতেন যারা ঘোড়াকে বশে এনেছিলেন, পশুপালন, চাষাবাদের কাজ করতেন, তামা ও ব্রোঞ্জের জিনিসপত্র ব্যবহার করতেন। এদের তিনি আদি আর্য বলেছেন। এরা ক্রমশ পূর্ব দিকে ছড়িয়ে পড়েন। দেখতেই পাচ্ছেন কেমন বিতর্ক রয়েছে এই নিয়ে। এবার অধ্যাপক গাইলস বিভিন্ন ইন্দো ইউরোপীয় ভাষা বিশ্লেষণ করে বলেছেন, আর্যদের আদিবাসভূমি অস্ট্রিয়া, চেকোস্লোভাকিয়া, হাঙ্গেরি অঞ্চলে, ইউরোপ বা এশিয়ার অন্য কোনো স্থান নয়। অন্য কয়েকটি মত, এ এল ব্যাসাম, এটাকে আপনারা ইংলিশে লিখতে পারেন এ এল ব্যাসাম। এ এল ব্যাসাম মনে করেন পশ্চিম পোল্যান্ড থেকে পূর্বে মধ্য এশিয়া পর্যন্ত, পশ্চিমের পোল্যান্ড থেকে পূর্বে মধ্য এশিয়া পর্যন্ত বিস্তীর্ণ তৃণভূমি অঞ্চলে আর্যদের আদি বাসভূমি ছিল। কেউ কেউ কাস্পিয়ান অঞ্চলকেও একসাথে হবে এটা, কেউ কেউ কাস্পিয়ান অঞ্চলকেও আর্যদের আদিবাসভূমি বলেছেন। জার্মানি ও আর্যদের আদিবাসভূমি ছিল, জার্মানিও আর্যদের আদিবাসভূমি ছিল এমন মত প্রচারিত হয়েছে। মোট কথা, আর্যদের আদিবাসভূমি অবস্থান সম্পর্কে নানা অভিমত ব্যক্ত হয়েছে। এই অভিমতগুলির কয়েকটি বেশ সম্ভাব্যপূর্ণ, তবে কোনোটিই চূড়ান্ত নয়। তা তা সত্ত্বেও আর্যদের আদি বাসভূমি ছিল কিরগিজ তৃণভূমি অঞ্চলে। এই মতটি সম্প্রতি অধিকাংশ পণ্ডিতের কাছে গ্রহণীয়। কিরগিজের আদি বসতি থেকে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর লোকেরা দুই দিকে চলে গেছিল, এশিয়া মাইনর পেরিয়ে ইউরোপে ও 2 নম্বর পশ্চিম দিকে ইরানে। দ্বিতীয় দলটি ইরানে কিছু সময় থাকার পর আবার দ্বিধা বিভক্ত হয়। একটি গোষ্ঠী ইরান থেকে আফগানিস্তান হয়ে উত্তর পশ্চিম সীমান্ত পেরিয়ে ভারতীয় মহাদেশে আসেন এবং অবশিষ্ট অংশ ইরানেই থেকে যান। দেখুন, আপনাদের একটা কথা বলে রাখি, এই যে এই সম্পূর্ণ যে আলোচনা করলাম, এটি জানা বিভিন্ন জায়গার নাম দেওয়া আছে, সেই জন্য বলে রাখা দরকার এখানে যে ভৌগোলিক জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন, কারণ ভৌগোলিক জ্ঞান না থাকলে বা আইডিয়া না থাকলে বারংবার ভুলের পথে যেতে হতে পারে। তার জন্যই ভৌগোলিক জ্ঞান থাকা অতি প্রয়োজনীয়। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন এবং শেয়ার করবেন। প্রাচীন ভারতীয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব সেটার অ্যান্সার দেওয়ার। তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ, ওয়াচ করার জন্য ধন্যবাদ।